আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আমি একটা রূপালী আমের বাগান দেখাবো। এই বাগানে ডাল কাটা হয়েছে। ডাল কাটার কারণে আম যে এত পরিমাণ দেখা যাচ্ছে বাগানে, প্রচুর আম ধরে রয়েছে এবং আমের সাইজ ছোট হলেও বেশ ভালো আম আছে পুরো বাগানটিতে। সাথে দেখুন পুরো বাগানে বেশ ভালো আম রয়েছে। এটি হচ্ছে সোনাডাঙ্গা, মরাডাঙ্গার পরে যে আপনার সোনাডাঙ্গা গ্রাম আছে, গ্রামে প্রবেশের আগেই কিন্তু এই বাগানটির অবস্থান। বাগানের ডাল কেটে ফেলা হয়েছে। ডাল কেটে ফেলার কারণে এত পরিমাণ আম কিন্তু দেখা যাচ্ছে বাগানে, ব্যাপক আম দেখা যাচ্ছে। পুরো গাছ জুড়ে শুধু আম আর আম দেখুন। তবে যখন এই যে ডালগুলো কাটা হয়েছে, এই ডালগুলো কিন্তু না কাটা হলে আপনি এত আম কিন্তু দেখতে কম পেতেন, কারণ ডাল কাটার ফলে বাগানের প্রচুর আম কিন্তু দেখা যাচ্ছে। দেখুন কি পরিমাণ আম ধরে রয়েছে প্রত্যেকটি গাছে। তবে এই গাছ বাগানে কিন্তু বেশ ভালো আমও রয়েছে। গত বছর 2024-এ কিন্তু এই বাগানে এরকম আম ছিল না। তখন আমি এই রাস্তা দিয়ে বেশ যাতায়াত করি, তখন এই বাগানে তেমন আম হয়নি। তবে 25-এ এসে বেশ ভালো আম হয়েছে এবং ব্যাপক আম হয়েছে। এত পরিমাণ আম হয়েছে বাগানটিতে। দেখুন পুরো বাগানটি যদি আমি দেখাই, শুধু আম আর আম, এত পরিমাণ আম ধরে রয়েছে। এই যে প্রচুর আম ধরেছে বাগানে। তা আমের সাইজ ছোট, কিছু আমের দাগ হয়ে গেছে উকুন পোকার, আবার অনেক আম ভালো রয়েছে। তবে অস্বাভাবিক আম, প্রত্যেকটি গাছেই শুধু আম আর আম। এই দেখুন কি পরিমাণ আম ধরে রয়েছে গাছে। প্রত্যেকটি গাছে এত এত আম আছে, দেখে নিজেই যেন হতবাক হয়ে যাবেন যে এত আম ধরেছে প্রত্যেকটি গাছেই। তবে আমের সাইজগুলো কিন্তু একেবারে ছোট। অতিরিক্ত আম গাছে থাকার কারণে আম কিন্তু একেবারেই কম, ছোট হয়েছে, সাইজগুলো বেশ বড় হয়নি। পুরো বাগানটি এরকমই চিত্র। পুরো বাগানটি যদি আমি যেদিকে যাব সেদিকে একই রকম চিত্র দেখা যাবে। দেখুন পুরো বাগানটির একই রকম চিত্র, এত পরিমাণ আম আছে বাগানে, দেখে অবিশ্বাস্য ব্যাপার মনে হচ্ছে যে এত আম গাছে, প্রত্যেকটি গাছেই এমনভাবে আম এসেছে। দেখুন অনেকেরই আম যারা বলছেন যে নষ্ট হয়ে গেছে, কি কারণে আম নষ্ট হয়ে গেছে অনেকেরই, তবে এই গাছের আমগুলো কিন্তু নষ্ট হয়নি। যেমন অনেকে বলে যে কুয়াশায় নষ্ট হয়েছে বিভিন্ন কারণে, কিন্তু এখানে এর কোনো চিত্রই কিন্তু আপনি দেখতে পাবেন না। দেখে বোঝার উপায় নেই যে প্রত্যেকটি গাছে কি পরিমাণ আম ধরেছে। অস্বাভাবিক একেবারে, এত আম ধরেছে। বেশ বড় জায়গা জুড়েই রয়েছে। মোটামুটি আপনার 3 থেকে 3.5 বিঘা হবে এই বাগানের আয়তন। একটা আইডিয়া করে বলছি যে 3 থেকে 3.5 বিঘা মতো আয়তন হবে এই বাগানের। তবে এত এত আম আছে, অবিশ্বাস্য ব্যাপার, প্রচুর আম রয়েছে।
এখানে প্রায় 3.5 থেকে 4 বিঘা এই বাগানটিতে প্রচুর আম আছে এবং গাছের ডাল কাটার কারণে আমগুলো অনেক বেশ ভালো হয়ে গেছে। এই গাছে প্রচুর আম আছে। পুরো বাগানটি আপনাদেরকে দেখাবো এবং বাগানটির অবস্থান সম্পর্কে আপনাদেরকে জানাবো যে কোথায় এই বাগানটি। এত পরিমাণ আম দেখেই অনেক সুন্দর লাগছে। লিচু ফেল, লিচু হয়তো এত পরিমাণ গাছে ধরে থাকে না, এতটাই আম ধরে রয়েছে।